ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, খাঁটি তওবা। যদি কোনো ব্যক্তি অন্যায় করে বসে, ভুল করে বসে, কবিরা গুনাহ যদি করে বসে, সেই ব্যক্তি যদি খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার কাছে যদি নিজেকে ছোট মনে করে যদি তওবা করে একতবদ্ধভাবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। যদিও সেই গুনাহটা পাহাড়ের সমতুল্য হোক না কেন, যদিও সেই গুনাহটা সমুদ্রের ফেনা পর্যন্ত হোক না কেন, যদি কোনো ব্যক্তি খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসতে পারে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। অথচ নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি যদি তওবা করে আর ওই ব্যক্তি যদি বিদআত কাজের সাথে জড়িত থাকে, বিদআত করা অবস্থায় তওবা করলে আল্লাহ তার তওবা কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বিদআত কাজ থেকে ফিরে না আসে। আমার ভাইরা, হাদিসের মধ্যে নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাজাবাত তাওবাতা আন কুল্লি সাহিবিল বিদআ হাত্তা ইয়াদআ বিদআ। নবীজি বলেন, প্রত্যেক বিদআতকারী যারা হয় প্রত্যেকের তওবা আল্লাহ কবুল করেন না, হাত্তা ইয়াদআ বিদআ, যতদিন পর্যন্ত বিদআত থেকে চলে না আসে, ফিরে না আসে, বিদআতকারীর তওবা আল্লাহ কবুল করবে না। কারণ বিদআত করা অবস্থায় তওবা করবেন, আল্লাহ বলবে এমন তওবা আমার কাছে দরকার নাই। এই জন্য তওবা করার আগে অবশ্যই অবশ্যই আপনার নিজের আমলগুলো দেখে নেবেন, আপনার আমলের মধ্যে কোনো বিদআতি কাজ আছে কিনা। বিদআতি কাজ যেটা আল্লাহ আল্লাহ রসুলের থেকে এবং সাহাবীদের থেকে প্রমাণিত নাই, এমন আমল কিন্তু করা যাবে না। এমন কাজ করলে সওয়াব মনে করে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনে নাই, নবীর পক্ষ থেকে হাদিসে নাই, সাহাবীদের পক্ষ থেকে সাহাবীদের জীবনে নাই, এমন আমল যদি হয়ে থাকে, আমলটা যত সুন্দর হোক না কেন, আমলটা যত চমৎকারী হোক না কেন, এই বিদাতি এই কাজটাই কিন্তু বিদআত। বিদআত যত সুন্দর হোক না কেন, যত চমৎকারী হোক না কেন, বিদআত পথভ্রষ্ট, পথভ্রষ্ট, কিয়ামত পর্যন্ত সেটা পথভ্রষ্টই থাকবে। আমল করার জন্য নবীজির নির্দেশ থাকতে হবে, নবীজির অনুমতি থাকতে হবে, অথবা সাহাবীদের অনুমতি থাকতে হবে। নবীজি এবং সাহাবীদের কারোর যদি অনুমতি পাওয়া না যায়, সাহাবীদের জীবনে যদি এমন আমল না পাওয়া যায়, সেই আমলটা করাই বিদআত। আর এমন কাজের মধ্যে লিপ্ত থেকে তওবা করবেন, আল্লাহ তওবাও কবুল করবে না। তওবা কবুল করার জন্য শর্ত হলো ওই বিদআত কাজ থেকে আগে ঘুরে চলে আসতে হবে। আর বিদআত কাজ থেকে যদি ঘুরে আসতে না পারেন, তাহলে কিয়ামত পর্যন্ত তওবা করলেও তওবা আল্লাহ কবুল করবেন না। দুই নাম্বার বিদআতি যারা হবেন, হাউজে কাউসার তাদেরকে পান করানো হবে না। আমার আপনার নবীজিকে আল্লাহ তাআলা হাউজে কাউসার পান করানোর আল্লাহ তাআলা সৌভাগ্য দিয়েছেন, হাউজে কাউসার নবীজিকে দান করিয়েছেন। নবীজি বলেন, বুখারী শরীফের ছয়শত ছয় হাজার পাঁচশত তিরাশি নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ফরাতুকুম আলাল হাউজ। নবীজি বলেন, আমি কিয়ামতের মাঠে হাউজের পাড়ে দাঁড়িয়ে থাকব। মান মাররা আলাইয়া শারিবা, যে ব্যক্তি আমার কাছ দিয়ে অতিক্রম করবে আমি তাদেরকে ডেকে ডেকে হাউজে কাউসার পান করাবো। হাউজে কাউসার এমন একটি পানি, যেই পানিটা পান করা ব্যতীত জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো হাউজে কাউসারে পানি পান করতে হবে। আর হাউজে কাউসারে পানি পান করার জন্য শর্ত হলো নবীজির আদর্শ দ্বারা নিজের জীবন পরিচালনা করতে হবে। নবীজি বলেন, আমি হাউজে পানি পান করানোর জন্য হাউজের পাশে দাঁড়িয়ে থাকব, যে ব্যক্তি আমার পাশ দিয়ে যাবে আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। নবীজি বলেন, হঠাৎ করে এমন একটি দল আমাদের মাঝে দিয়ে যাবে, আমার সামনে দিয়ে যাবে, ইয়ারিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি তাদেরকে চিনব, তারাও আমাদেরকে চিনবে। আমি তাদেরকে চিনব যে তারা আমার উম্মত, তারা আমাকে চিনবে যে আমি তাদের নবী। কিন্তু ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, অচিরেই তাদের মাঝে তখনই সাথে সাথে তাদের মাঝে একটি প্রাচীর সৃষ্টি করে দেওয়া হবে, আমার মাঝে এবং তাদের মাঝে একটি প্রাচীর সৃষ্টি করে দেওয়া হবে। ও আমি আমি তখন আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ এরা কি আমার উম্মত নয়? এদের মাঝে এবং আমার মাঝে কেন প্রাচীর সৃষ্টি করে দেওয়া হলো? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, নবী আপনি জানেন না, আপনি পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পর, আপনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পর আপনার দিনের মধ্যে এরা পরিবর্তন করে বেদাতে লিপ্ত হয়েছে, বিদাত কাজ করেছে এরা আপনি চলে যাওয়ার পর। নবীজি বলেন, ক্বালা সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। আল্লাহর নবী বললেন, আমি সঙ্গে সঙ্গে বলবো, দূর হও, দূর হও, আমার দিনের মধ্যে তোমরা পরিবর্তন করেছ, আজকের দিনে তোমাদের হাউজে কাউসার পান করানো হবে না। নবীজি রাগান্বিত হয়ে যাবেন, তাদেরকে হাউজে কাউসার পান করাবেন না। সুতরাং বিদাতকারী দুই নাম্বার শাস্তি হলো তারা হাউজে কাউসার পান করতে পারবে না। তাহলে বিদাতকারী এক নাম্বার শাস্তি হলো তাদের তওবা আল্লাহ কবুল করবেন না। দুই নাম্বার শাস্তি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের হাউজে কাউসার পান করাবেন না। তিন নাম্বার বিদআতকারীর শাস্তি হলো যারা বিদআত করে আল্লাহ তাআলা এবং ফেরেশতারা তাদের প্রতি অভিশাপ করতে থাকে চব্বিশটা ঘন্টা। বুখারী শরীফের তিন হাজার একশত বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাসা হাদাসান আও আওয়া মুহদাসান, কোন ব্যক্তি নিজে বিদআত করে অথবা বিদাতিদেরকে আশ্রয় দেয়, বিদাতিদের মধ্যে আদর্শে আদর্শিত হয়, বিদাতিদেরকে সাপোর্ট করে, লাআনাল্লাহ ওয়া লাআনাল মালাইকা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা এবং আল্লাহর ফেরেশতারা কিয়ামত পর্যন্ত তাদের জন্য লানত করতে থাকে, অভিশাপ করতে থাকে। চার নাম্বার, কোন এলাকাতে যখন একটি বিদআত চালু হয়ে যায় তখন ওই এলাকা থেকে আল্লাহ জীবন্ত একটি সুন্নত উঠিয়ে নেয়। নবীজি বলেন সুম্মা লা ইয়াউদুহা ইয়াউমাল কিয়ামা, ওই সুন্নতটাকে কিয়ামত পর্যন্ত আর ফিরিয়ে দেন না। পাঁচ নাম্বার, বিদআতকারীর ঠিকানা হলো জাহান্নাম। নবীজি বলেছেন ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালা ফিন্নার। নবীজি বলেন যে প্রত্যেকটা নব আবিষ্কৃত বিদআত, প্রত্যেকটা বিদআত হলো পথভ্রষ্ট, প্রত্যেকটা বিদআতই যাবে জাহান্নামে। সুতরাং বিদআত অত্যন্ত মারাত্মক এবং জঘন্যতম অপরাধ। এই বিদআত কাজের সাথে কখনো কেউ সংশ্লিষ্ট হবেন না, বিদআত কাজকে সাপোর্ট করবেন না। যারা বিদআত করে তাদের সাথেও কোনো দলমত আমাদের নাই, কারণ নবীজি বলেছেন আও আ ওয়া মুহদাসান, যদি বিদআতীদের প্রশ্রয় দেয় তারাও কিন্তু এই শাস্তির অন্তর্ভুক্ত হবে। তাহলে বিদআতি যারা হবে তাদের কয়টা শাস্তি? বিদআতি যারা হবে তাদের মোট কয়টা শাস্তি? পাঁচটা শাস্তি। এক নাম্বার হলো তাদের তওবা কবুল হবে না, দুই নাম্বার তারা হাউজে কাউসার পান করতে পারবে না, তিন নাম্বার বিদআতকারীর প্রতি আল্লাহ তাআলা চব্বিশটা ঘন্টা লানত, ফেরেশতাদের লানত, চার নাম্বার বিদআতকারীর ওপরে বিদআতকারী চালু হলে সমাজ থেকে একটি সুন্নত উঠিয়ে নেওয়া হয়, পাঁচ নাম্বার বিদআতকারীর শেষ পরিণাম হলো জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জঘন্যতম বিদআত কাজ থেকে হেফাজত করুন, সকল না।